লটারি কেটে 1 কোটি টাকা পেলেন এক যুবক। যুবকের নাম শেখ মোস্তাফা। বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনি আইল্যান্ডে। মোস্তাফা পেশায় একজন টোটো চালক। বাড়ি মাটির দেওয়াল, খড়ের ছাউনি, দিন আনা দিন খাওয়া পরিবার। প্রায় 5 বছর ধরে মোস্তাফা লটারির টিকিট কাটেন। ঘটনার দিন মোস্তাফা মোট 300 টাকার টিকিট কেটেছিলেন। লটারিতে 1 কোটি টাকা লাগার খবর পাওয়া মাত্র আনন্দে আত্মহারা হয়ে পড়েন মোস্তফা। ইতিমধ্যে লটারির সম্পূর্ণ টাকা তিনি হাতে পেয়ে গিয়েছেন। টাকা নিয়ে তিনি জায়গা কিনতে চান, ঘর করতে চান। তবে তিনি আগামীতেও টোটো চালাবেন বলে জানিয়ে দিয়েছেন।